হঠাৎ করে সন্ধ্যা 6টায় প্ল্যান হলো যে আমরা কোথাও ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার নাম করে আমরা চলে এলাম খেতে।
তো দেখতেই পাচ্ছ জিশান সেলফি তুলছে,
ভাইদেরকে সব এইভাবে জ্বালাতেই বেশি মজা লাগে। আমার ভাই বোন যেই বড় না কেন সব কটা ক্যামেরা শাই, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। জোর করে ওদের সামনে ক্যামেরা নিই, কিন্তু ওরা এমন ভাবে লজ্জা করে মনে হয় যেন নতুন বউ। যাই হোক, কি খাবো এই দায়িত্বটাও আমার উপরই পড়লো। সবাই বলছে তুই দেখ কি খাবি, তুই যা খাবি সবাই আমরা তাই খাবো। দেন আমি দেখছিলাম যে কোনো সস্তার কোনো খাবার আছে নাকি, কিন্তু বাবা এখানে খাবারের কত দাম। দেন আমরা বাটার নান আর মাটার পনির অর্ডার করে দিলাম। জানো তো, দেখে যেমন ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি লাগছে না, খেতেও তেমনি টেস্টি ছিল, অনেক মজা ছিল। সত্যি কথা বলছি, তোমরাও কোনোদিন ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। পনির আমি বরাবরই খেতে পছন্দ করি না, কিন্তু এখানকার মাটার পনিরটা এতটাই টেস্টি ছিল কি বলবো। দিয়ে আমি পুরোটাই খেয়ে নিয়েছি। আর আমার বোনের প্রচন্ড আশা ছিল যে আমি খেতে পারবো না আর ও আমার ভাগেরটা খাবে, কিন্তু এই আশা ওর পূরণ হয়নি, আমি খেয়ে নিয়েছিলাম। বাটার নান খেয়ে আমাদের পেট ভরলেও মন ভরেনি, তাই আমরা একটা ভেজ চাউমিন অর্ডার করে দিলাম। এটা খেতেও অনেক ইয়াম্মি ছিল। এখানকার খাবার যেমন কোয়ালিটিতে ভালো, তেমনি খেতেও অনেক টেস্টি।
তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
এইভাবে আমাদের আজ সন্ধ্যাটা পুরো জমে গেল, খুব মজাও করেছি আমরা, আবার পেট ভরে টেস্টি টেস্টি খাবারও খেয়ে।